কোনো রকমের চালের গুঁড়া ছাড়া সুজি দিয়ে বানানো যাবে নরম তুলতুলে দুধ পাকন পিঠে। ঘরে যদি সুজি, দুধ আর চিনি থাকে তাহলে বানিয়ে নিতে পারবেন অল্প সময় নরম তুলতুলে সুজির দুধ পাকন পিঠে। এটা তৈরি করা যেমন সহজ, সেই তুলনায় খেতে হয় ভীষণ মজার। এখানে হাফ কেজি দুধ নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি। এখন এটাকে জাল করে বলক তুলে নিব। বলক চলে আসার পরে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি সুজি। অনবরত নেড়ে চেড়ে এটাকে সিদ্ধ করে নিব। এটা সিদ্ধ হতে খুবই অল্প সময় লাগে। এই তো সিদ্ধ করা হয়ে গিয়েছে। যখনই এরকম একটা ডোয়ের মতো হয়ে যাবে তখনই চুলার উপর থেকে নামিয়ে নিতে হবে। নামিয়ে গরম অবস্থায় এটাকে মথে নিব। হাতে একটুখানি ঘি লাগিয়ে নিলাম যাতে হাতের মধ্যে না লাগে। এটাকে খুব ভালো করে মথে নিতে হবে। 3-4 মিনিট ধরে সুজিটাকে ভালো করে মথে নিয়েছি। এই যে এরকমের হয়েছে। এটাকে আর এখন রেস্টে রাখার দরকার নেই। হাতে একটু ঘি মেখে নিয়েছি। এখন এখান থেকে কিছুটা নিয়ে আমি পিঠেগুলো বানিয়ে নিব। প্রথমে হাতের মধ্যে নিয়ে এভাবে গোল করে নিতে হবে, তারপরে চ্যাপটা করে নিব। এরপর এখানে নিয়েছি একটা চামিচ, চামিচে একটু তেল মেখে নিয়েছি। এখন ডিজাইনটা করে নিব। এখানে নিয়েছি একটা সাসলিক কাঠি, কাঠিটা দিয়ে ছোট একটা ছিদ্র করে নিব। এই যে একটা পিঠা রেডি। আমি আর একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। এই যে পিঠেগুলো বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবে। কোনো রকমের ছাঁচ ছাড়াই পিঠেগুলো বানিয়ে নেওয়া যায়। সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এখানে আমি 3 কাপ দুধ জাল করে 2 কাপ করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি, মিষ্টিটা যার যার পছন্দ মতো দিতে পারেন। দিয়ে দিলাম 1 টেবিল চামচ গুঁড়া দুধ। এখন এটাকে জাল করে বলক তুলে নিব। বলক চলে আসার পরে এটাকে জাল কমিয়ে আরও 3-4 মিনিট জাল করে নিব। 3-4 মিনিট জাল করে নেওয়ার পরে এখানে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। পিঠেগুলো দিয়ে 2 মিনিটের মতো জাল করে নিয়েছি। এরপর এখন ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। পিঠেগুলো রেডি, এখন নামিয়ে পরিবেশন করতে হবে। আমার হাতে সময় কম থাকার কারণে আমি 5 মিনিট পরেই কেটে দেখাচ্ছি। আপনারা 2-3 ঘন্টা দুধের মধ্যে ভিজিয়ে রাখার চেষ্টা করবেন, তাহলে পিঠেগুলো ফুলে ডাবল হয়ে যাবে আর অনেক নরম তুলতুলে হবে। এই যে পিঠেগুলো খুব সহজে কিন্তু কেটে নেওয়া যাচ্ছে আর খেতেও ভীষণ মজার হয়েছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।